নমস্কার, আশা করছি সবাই ভালো আছেন। ধানসিঁড়ির আরেকটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। সকলকে Janmashtami ও দেশের ৭৯তম স্বাধীনতা দিবসের অনেক শুভেচ্ছা আমার তরফ থেকে। জিনিয়াদের স্কুলে দুদিনই খুব সুন্দর অনুষ্ঠান হয়েছে ছোট্ট করে। তো চলুন কিছুটা আপনাদেরকে আজকে দেখাবো। ইন্ডিপেন্ডেন্স ডের দিন ওদের স্কুলের স্টুডেন্টরা, একটু বড় ক্লাসে যারা পড়ে তারা অনেকে অনেক রকম সেজে এসেছিল, মানে কেউ নেতাজি সুভাষচন্দ্র বসু, কেউ গান্ধীজি, কেউ মাদার টেরেসা, কেউ মাস্টারদা সূর্য সেন, কেউ ক্ষুদিরাম বসু। তো স্কুল থেকেই এই উদ্যোগটি নেওয়া হয়েছে বাচ্চাদের যাতে স্বাধীনতা সম্পর্কে ধারণাগুলো ক্লিয়ার হয়, তাদেরকে যাতে ভালোভাবে বোঝাতে পারেন। আর স্বাধীনতা দিবস উপলক্ষে অনুষ্ঠান তো এটা আমরা আমাদের ছোটবেলা থেকেই দেখে আসছি, করে আসছি। তবে আমাদের সময়কার থেকে এখন অনুষ্ঠানের আমার মনে হলো কিছুটা পার্থক্য আছে। থাকলেও মানে ছোট ছোট বাচ্চারা এত সুন্দর করে সব পারফরমেন্সগুলো ফুটিয়ে তুলেছে, তা না দেখলে ভাষায় প্রকাশ করা যাবে না। আর আমি জানি না ভিডিওতে আপনারা কতটা বুঝতে পারছেন বা কতটা আপনাদের ভালো লাগছে বা লাগবে, তার কারণ ভিডিওর সাথে সাথে পারফরমেন্সগুলোর সাথে সাথে যে অডিওটা ছিল সেই অডিওটা তো আমি দিতে পারলাম না। তবুও আমি চেষ্টা করলাম কিছুটা ভিডিও আপনাদের সাথে তুলে ধরার। আমরা দেখছি জিনিসগুলো, দেখতে আমাদের খুব ভালো লাগছে, কিন্তু এই পারফরমেন্সগুলোর পেছনে প্রতিটা বাচ্চার কতখানি কষ্ট, কতখানি এফার্ট রয়েছে, কতটা মনোযোগ দিয়ে তারা রিহার্সাল করেছে এক দু সপ্তাহ ধরে, তারপর এই পারফরমেন্সগুলো ফুটিয়ে তুলেছে, তা না দেখলে সত্যি বিশ্বাস করা যাবে না। বিশেষ করে কিছু স্টুডেন্ট স্কেটিংয়ের মাধ্যমে ভারত মাতাকে সম্মান জানিয়েছে, কিছু স্টুডেন্ট কিছু ফিজিক্যাল ওয়ার্কআউট করেছে, তার মাধ্যমে দেশমাতাকে সম্মান জানিয়েছে। এক কথায় অনবদ্য অনুষ্ঠান হয়েছে এই ইন্ডিপেন্ডেন্স ডে প্রোগ্রামটা। আর একেবারে ছোট বাচ্চা যারা নার্সারিতে পড়ে তাদেরকেও ক্লাস টিচার নিজেদের মতন করে ক্লাসের রুমের মধ্যেই একটা ছোট্টখাটো অনুষ্ঠান করিয়েছেন কিছু গান চালিয়ে। ওদের পক্ষে এখন যতটুকু বোঝা সম্ভব ততটুকুকে কেন্দ্র করেই উনি করিয়েছেন। সেই ভিডিও টিচাররা আমাদের সাথে শেয়ার করেছিলেন, তারও কিছু মুহূর্ত আপনাদের সাথে আমি তুলে ধরেছি। তো আপনারা অনুষ্ঠানটা দেখতে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন, দেখলে বুঝতে পারবেন যে কত সুন্দর একটা অনুষ্ঠান সেদিন ওদের স্কুলে হয়েছে। তবে আমি খুবই দুঃখিত যে ভিডিওর অরিজিনাল অডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, তার কারণ কিছু তো ক্রাইটেরিয়া থাকে ভিডিওর, সেই কারণে আমি অডিওটা দিতে পারলাম না। অডিওটার সাথে ভিডিওটা গেলে হয়তো ভিডিওটা আরও অনেক বেশি প্রাণবন্ত হয়ে উঠত।
এই স্কেটিংটা যে আমার কি অসাধারণ লেগেছে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। পুরো সময়টা আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছি, যতটা সময় ধরে এটা হয়েছে। নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না যে কতটা সুন্দর দেখতে লাগছে। এই যে ছোট বাচ্চাদের ক্লাসে যেটুকু ক্লাস টিচার ওদেরকে পারফর্ম করিয়েছেন সেইটুকু শেয়ার করেছিলেন গার্ডিয়ানদের সাথে, সেই জন্যই সেই মুহূর্তটুকু আপনাদের সাথে তুলে ধরতে পারলাম। আর জন্মাষ্টমীর দিন এই যে আমার ছোট্ট রাধারানী এরকমভাবে ওদেরকে সাজিয়ে নিয়ে যেতে বলেছিল স্কুল থেকে, রাধারানীর ড্রেস পরিয়ে। তো সে তো সাজগোজ কিছুই করবে না, যতটুকু পেরেছি ততটুকুই সাজিয়ে নিয়ে গেছি। আর দেখুন আজ স্কুল জুড়ে রাধা আর কৃষ্ণের মেলা বসেছে। যেদিকেই তাকাবেন সেদিকেই হয় ছোট ছোট রাধারা স্কুলে ঢুকছে, নয় ছোট ছোট কৃষ্ণরা। আর এই যে ম্যাম এখানে ছোট্ট ননির হাঁড়ি ফাটিয়ে, তবে ননি নয়, এবারে কিন্তু ননির হাঁড়ি থেকে ছোট ছোট টফি আর চকলেট বেরিয়েছে। এখানে ছোট বাচ্চাদের জন্য একটা ছোট্ট দোলনায় একটা ছোট্ট গোপালের ছবি রেখে তারা যাতে গোপালকে দোল খাওয়াতে পারে সেই আয়োজনটুকু স্কুল থেকে করেছে। ছোট ছোট বাচ্চারা গোপালকে দোল খাওয়াচ্ছে। দুটো দিন ধরে স্কুলে এত সুন্দর প্রোগ্রাম হয়েছে তা সত্যিই বলার নয়। এখন প্রযুক্তি এতটাই উন্নত হয়েছে যে স্কুলে বাচ্চাদেরও কি করানো হচ্ছে, কি তারা করছে, কতটা আনন্দ করছে, সেসবও বাবা মায়েদের কাছে সেই মুহূর্তগুলো ফুটে ওঠে। কিন্তু আমাদের সময় এত কিছু ছিল না। আমাদের সময় অনুষ্ঠান মানে নিজে চোখে দেখে যেটুকু উপভোগ করা যায়, বাবা মায়েদের কাছ অব্দি তা পৌঁছানো সম্ভব ছিল না। তো যাই হোক, জন্মাষ্টমীর দিন আমি গিয়েছিলাম আমার এক আত্মীয়র বাড়িতে।
নেমন্তন্ন ছিল, তো গোপালের জন্য ছোট্ট একটা উপহার নিয়ে গিয়েছিলাম, ছোট্ট একটা জামা আর একটা এই হারগুলো খুব দেখে আমার এত পছন্দ হয়েছিল, তাই আর না নিয়ে পারলাম না। এই ছোট্ট একটা হার নিয়ে গিয়েছিলাম। আসলে যাদের বাড়িতে গিয়েছিলাম তাদের আমার খুবই ক্লোজ রিলেটিভ, কিন্তু তাদের বাড়ির গোপালটা খুব ছোট, ওই জন্য দেখে দেখে ছোট জামা আমাকে খুঁজে বার করতে হয়েছে। আর বড় বড় যে জামাগুলো ছিল দোকানে, কি যে অপূর্ব সুন্দর দেখতে তা আমি বলে বোঝাতে পারবো না। কিন্তু অত সুন্দর জামাগুলো দেখেই শুধু চলে আসতে হলো আমাকে, কারণ নিতে তো পারবো না। এর আগে বড় সাইজের জামা নিয়েছিলাম, সেই তো আর গোপাল পরে উঠতে পারেনি। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন অবশ্যই। আর যদি ভালো লাগে একটা লাইক করবেন, শেয়ার করবেন ভিডিওটা, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আমার মনে হয় উৎসব শুরু হয়ে গিয়েছে, এরপর একের পর এক চলতেই থাকবে। আর যে উৎসবের জন্য আমরা সারা বছর অপেক্ষা করে আছি সেটা তো সামনেই আসছে। সবাই খুব ভালো থাকুন, খুব আনন্দ করে কাটান পরিবারের সকলের সাথে, প্রিয়জনদের সাথে। আর সকলের সুস্থতা কামনা করি গোপালের কাছে করে আজকের ভিডিওটা শেষ করলাম। দেখা হবে পরবর্তী একটা।